তোমার এত বড় সাহস, তুমি তোমার বোনকে দিয়েছো মাছের মাথা আর আস্ত মুরগিটা দিয়েছো তোমার মাকে। তুমি জানো না আমার বাবা এখন খেতে আসবে, আর বাবা সবসময় আস্ত মুরগি আর মাছের মাথা খায়।
হ্যাঁ সূর্য, আমি সবকিছুই জানি, কিন্তু তুমি কিছু না জেনে না শুনে এভাবে আমার গায়ে হাত তুলতে পারো না, এভাবে তুমি রিয়্যাক্ট করতে পারো না।
চুপ করো, মুখ সামলে কথা বলো। এটা আমাদের পরিবার, আমাদের পরিবারের এসে তুমি এটুকু শিক্ষা পেয়েছো? তোমার মা আর বোনকে তুমি বড় করে দেখলে, আর আমাদেরকে আমাদেরকে তুচ্ছ করে দেখলে।
না সূর্য, তুমি যেমনটা ভাবছো এরকম কোনো কিছুই না, তুমি আমাকে ভুল বুঝছো।
হয়েছে ভাবি, আর ন্যাকামি করতে হবে না। কই আমাদেরকে তো কখনো এত যত্ন সহকারে খাওয়ান নাই। আজকে আপনার বোন আসছে আর মা আসছে, তাদেরকে যত্ন সহকারে ডাইনিং টেবিলে বসিয়ে একজনের প্লেটে বড় মাছের মাথা আর একজনের প্লেটে আস্ত মুরগি। আচ্ছা, ওনারা কি এসব খাওয়ার যোগ্য? আপনি কেন ওনাদেরকে এই সমস্ত খাবার দিচ্ছেন? একটু পর যে বাবা আসবে উনি কি খাবে? আপনার মাথায় কি কোনো কমন সেন্স নাই?
ভাই শুভ, বিষয়টা ঠিক এরকম না। আসলে মুরগিটা আমি মায়ের পাতে ইচ্ছে করে দেইনি।
না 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 ভাবি, আপনি ইচ্ছা করে কেন দিবেন? আমরা তো সবাই দেখলাম আপনার মায়ের পাতে ওই মুরগিটা হেঁটে হেঁটে চলে গেছে, তাই না? কই আমার বাবার বাড়ির লোকজন আসলে তাদেরকে তো এত আয়োজন করে খাওয়ান না। বুঝতে পেরেছি আপনার মায়ের তো সাধ্য নেই, তাই না? এই জন্য দিয়েছেন। আসলে আমাদেরই বুঝতে ভুল হয়েছে, কি বলো?
মা, ও তুই জামাই বাবাজি, আসলে আমি ভুলে গেছিলাম। আমি এইখানে আসার সময় আমি তো ঘরে দরজা লাগাই আসি নাই, চোরে তো সব কিছু নিয়ে যাইব। চল তো বাবাজি, আমি তাহলে যাই, চল।
হ্যাঁ আপু, মা তো ঠিক কথাই কইছে, এই মাছের মাথাটা না তুমি নিয়ে নাও, আমি আবার মাছের মাথা খাইতে পারি না, অনেক কাঁটা থাকে তো, তাই নেও।
চল তাড়াতাড়ি চল।
দাঁড়ান বিয়ান সাহেব। বৌমা, বিয়ান সাহেব খাবার টেবিল রেখে কই যাচ্ছে?
কোথায় আর যাবে বাবা, আমার মায়ের তো ওই একটাই জায়গা আছে, তার কুড়ে ঘর, তার শেষ সম্বল। বাবা, আপনি ওদের সবাইকে বলে দিন না যে এই বাড়িতে আপনি আমার মা আমার বোনকে দাওয়াত করে নিয়ে এসেছেন। আপনি ছাড়া আমার মা আমার বোনকে বোঝার মতো এই বাড়িতে কেউ নেই। প্রত্যেকটা মানুষ আমার মাকে অপমান করে কথা বলছে। এই যে এত বড় মুরগি, এই যে বড় মাছের মাথা, এগুলো তো আমি ইচ্ছে করে আমার মা আর বোনের পাতে দেইনি, এগুলো তো আপনি আমাকে দিতে বাধ্য করেছেন।
কারণ সূর্য, তোমার তো এটুকু বোঝা উচিত, আমার মা গরিব হতে পারে, আমার মায়ের টাকা পয়সা না থাকতে পারে, কিন্তু এই ফ্যামিলি থেকে যখন প্রত্যেকটা মানুষ আমাদের বাড়িতে যায়, আমার মায়ের শত কষ্ট হলে পরেও আমার মা চেষ্টা করে তোমাদের সবাইকে ভালো মন্দ খাওয়ানোর জন্য। আর সেই সব কিছু বাবা নিজের চোখেই তো দেখেছে। তাই তো বাবা বলল, বৌমা তোমার মা আর তোমার বোনকে এই বাড়িতে দাওয়াত করে আনো, আর তোমার মাকে আজ তো বড় একটা মুরগি রান্না করে খাওয়াবে, আর তোমার বোনকে বড় মাছের মাথা।
বাবা বললো আর তাই দিতে হবে, তাই তো?
হ্যাঁ দিতে হবে, কারণ আমি বাবার কথা ফেলতে পারিনি। বাবা আমার গুরুজন, বাবা আমাকে যা বলবে আমার তাই শুনতে হবে।
সূর্য, লজ্জা লজ্জা আমার, এখন তো আমার মরে যেতে ইচ্ছে করছে। আমার আত্মীয়, আত্মার আত্মীয় হতে পারে ওনারা একটু গরিব, কিন্তু ওনাদের বাড়িতে গেলে আমাদেরকে দেবতার মতো মানে মাথায় করে রাখে, কি দিয়ে কি খাওয়াবে কোনো হুঁশ থাকে না। আর সেই মানুষটার সঙ্গে তোমরা এরকম ব্যবহার করতেছো। আরে বিয়ান সাহেবকে তো আমি দাওয়াত করেছিলাম, আর আমি বৌমাকে বলেছিলাম, বৌমা আমার বিয়ান সাহেব আসলে আস্তা একটা মুরগি রান্না করে বিয়ান সাহেবের সামনে দেবে, সে মন ভরে খাবে। কি বলবো, তোমাদেরকে আমি শিক্ষা দিয়েছি ঠিকই, কিন্তু সুশিক্ষা আমি দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা। আর বৌমা, ছোট বৌমা, তোমার কথা আর কি বলবো, তুমি যেই বংশের থেকে এসেছো ওটাই আমার ভুল হয়েছে। আর বিয়ান সাহেবা, আমার সন্তানদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। ওরা ছেলে মানুষ, বুঝতে পারে নাই, ভুল করে ফেলাইছে, আপনি কিছু মনে করবেন না।
না না বিয়ে সাহেব, আপনি ক্ষমা চাইবেন কেন? আমি তো মা, আমি তো শুধু অথৈর মা না, আমি তো সূর্যেরও মা। আর আমার পুত্রা, সেও তো আমার সন্তানের মতো। ওরা ভুল করতে পারে, আমি তো আর ভুল করতে পারি নাই। আমি কোনো কিছুই মনে রাখি নাই, আমি কষ্টও পাই নাই। কেন পাই নাই জানেন? সেই ছোটবেলা ওরা যখন অনেক ছোট, ওদের বাবা মারা যায়, অনেক কষ্টে ওরা আমি বড় করছি, খাওয়াইছি পড়াইছি, কষ্ট দেই নাই, কিন্তু বাবার আদরও দিতে পারি নাই। জানেন বিয়ে সাহেব, আমার না খুব খুব খুশি লাগতেছে। ওরা যে আমার এত অপমান করছে, আমি কষ্ট পাই নাই, কিন্তু আমি অনেক খুশি হয়েছি যে আমার অতই আপনার মতো একটা বাবা পাইছে, ও বাবার আদর পাইছে। আর এই যে বাড়িতে, এই বাড়িতে আমার মেয়ে এত সুখে শান্তিতে আছে, আমি কল্পনাও করি নাই যে আমার মেয়ের ভাগ্যটা এত ভালো, এত ভালো যে এই বাড়িতে রাজরানীর মতো থাকতেছে।
তাও হিসাব আমার মা সবই সত্যি কথা কইছে। এই যে আমাকে মাছের মাথা, মুরগি এসব দিয়ে খাইতে দিতেছেন না, এগুলো যদি আমাকে নাও দিতেন আমাকে মনে কোনো কষ্ট থাকতো না। আজকে দেখতাছি আমার আপু এই বাড়িতে কত সুখে আছে, কত শান্তিতে আছে। আপনার মতো ভালো একটা বাবা পাইছে, আপনি তার মেয়ের মতো ভালোবাসতাছেন। তাও হিসাব এইভাবেই সবসময় আমার বোনটারে ভালোবাসা দিন, আদরে রাখেন। আমাকে এসব খাবার লাগবো না, আর আপনারা আমাকে বাড়িতে যাইয়েন। আমার তো বাবা নাই, আমিও আপনার বাবার মতোই দেখি।
আচ্ছা আচ্ছা, এই এই বলদ, বিএন সাহেবের কাছে ক্ষমা চা, সবাই ক্ষমা চা।
জি বাবা। মা, আসলে আমি বুঝতে পারিনি, আমি ভুল করে ফেলেছি। আমি আপনাদের বাসায় গেলে আপনি কত আপ্যায়ন করেন, এরকম কত আস্ত মুরগি আমাকে খাইয়েছেন। আসলে আমি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
হ্যাঁ মা, ভাইয়া ঠিক কথাই বলছে। আপনাদের বাড়িতে গেলে আপনারা আমাদের জন্য কত কিছু করেন, আর আমরা আপনার সাথে কি খারাপ ব্যবহারটা না করলাম, এটা করা একদম মোটেও ঠিক হয়নি। প্লিজ আপনি আমাদেরকে মাফ করে দিন, আমরা কারোর সাথে কখনো এই ধরনের ব্যবহার করবো না। বাবা প্লিজ মাফ করে দাও।
হ্যাঁ আন্টি, আমাকেও নিজের মেয়ের মতো মনে করে ক্ষমা করে দিন। আ- আফসানা, তুমি তো আমার ছোট বোন, আমাকে ক্ষমা করে দিও বড় বোন হিসাবে। বাবা, আমি না অনেক বড় অন্যায় করে ফেলেছি, আর কখনো এমন ভুল করব না। বাবা, আপনিও আমাকে ক্ষমা করে দেন। আর ভাবি, আমি আপনার সাথে এতদিন অনেক অন্যায় করেছি, আপনি আমাকে ছোট বোনের মতো মনে করে ক্ষমা করে দেন। আসলে সব সময় আমি আপনার সাথে খারাপ ব্যবহার করতাম, আ- আসলে বুঝতেই চাইতাম না, অনেক অহংকার করতাম, কিন্তু আপনি একজন মানুষ, আসলে আমি একটা অমানুষ, আমি মানুষকে মূল্য দিতে শিখিনি। আপনার কাছ থেকে আমার অনেক শেখার আছে। আপনি আমাকে ছোট বোন মনে করবেন সব সময়, আর আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ ভাবি।
হ্যাঁ তুই ওর কথা তুই মনে রাখিস না, ও তোর ছোট বোন। আমি চাই এই বাড়িতে তুই সবাইরে নিয়ে আরো সুখী হ, আরো শান্তিতে থাক।
আচ্ছা আচ্ছা, অনেক কথা হয়েছে। বিয়ান সাহেবা আসেন, অনেকদিন পর আপনার সাথে খাবো, তাই একসাথে সবাই মিলে কবজি ডুবিয়ে খাবো।
না আসো না, তুমি খাও মা।